আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা আমরারে সুন্দরভাবে যে আমাদের প্রশাসন যেরকমভাবে আমাদেরকে মাঠ বুঝাই দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আমরা এরকমভাবেই মাঠ বুঝা পাইছি। শুক্রিয়া, মাঠ আমাদের খুব সুন্দরভাবেই এখন বর্তমানে যে কাজকর্ম করার কথা ছিল, আমাদের সমস্ত সাথীরা, জেলার সাথীরা, সব সাথীরা আসতেছে, কাজও করতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের সময় অনুযায়ী 14, 15, 16 আমাদের ইজতেমা সুন্দরভাবে হয়ে যাব। আর আমাদের যে জেলা জেলা যে সাথীগুলো আছে, আলহামদুলিল্লাহ আমাদের সবই সুন্দরভাবে, আমাদের ভিতরে যে দুর্বলতাটা ছিল আলহামদুলিল্লাহ এগুলা কিছু নাই। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, মাঠ অনেক পরিষ্কার এবং আমাদের সুন্দরভাবে যে এই মাঠ পরিচালনা করার যে মুরব্বীরা যেরকমভাবে নিছে এরকমভাবে আমাদের কাজ চলতেছে বা চলবো। আর আমাদের শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমাদের এই সবরাত পাইতাছি, খুব আমলি একটা এই সময় পাইতাছি। আমাদের সারা বিশ্বের যত সাথীগুলো আছে আলহামদুলিল্লাহ, নিজামুদ্দিনের যে অনুসারীরা এবং হরজতজির যত অনুসারী আছে, সমস্ত অনুসারীরা যেমন আমাদের মাঠ মূলধারা সাথীরা যেমন সবই আসতে পারে এবং সবাই যেমন ভরপুর মজমা এবং হইতে পারে, আল্লাহ তাআলা যেমন এরকম আমাদেরকে তৌফিক দান করেন।
তাবলীগের মূলধারা সাথী।
এবং আমাদের যে জেলা জেলা যে সাথীগুলো আছে, আমাদের অনেকেই চরের যে সমস্যাগুলো আছে, কেরপালের যে সমস্যাগুলো আছে, এগুলো আমরা নিজ নিজ দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। আর আলহামদুলিল্লাহ মাঠের কোনো অসুবিধা নাই, মাঠ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে এবং আমরা সুন্দরভাবে মাঠ বুঝা পাইছি। এবং আমাদের সারা বিশ্বের মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ যেমন কীভাবে আসতে পারে, আমরা এরকমভাবে মসজিদ এবং হালকা এবং সারা বিশ্বের মানুষ যেমন সবাই আইতে পারে, আল্লাহ মন তৌফিক দান করে।
জি, আমরা জানি হচ্ছে এর আগে আমরা দেখেছিলাম যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব শেষ হওয়ার পরে মাঠে অনেক ধরনের ময়লা আবর্জনা ছিল। এই এখন দেখছি অনেক সুন্দর ক্লিন হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি কে করছে?
এগুলা সিটি কর্পোরেশনই করছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। ওখানে কাজ চলতেছে, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সব বাহিনী আছে, সবই সুন্দরভাবে কাজ করতেছে এবং মাঠ অনেক পরিষ্কার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
তাহলে আশা করা যায় হচ্ছে আগামী কয়দিনের মধ্যে আপনাদের কাজগুলো কমপ্লিট হবে?
আমাদের আশা করি এই 2-3 দিনের ভিতরে, 2 দিনের ভিতরে ইনশাল্লাহ কাজ শেষ হয়ে যাবে কাজ।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার বলা যায় এর আগে একটা যেহেতু একটা বিশৃঙ্খলা হয়েছিল আর কি, তো এই মুহূর্তে মাঠে কোনো বিশৃঙ্খলা আছে কিনা বা যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছে বা তারা আসতে পারবে কিনা?
সবই আলহামদুলিল্লাহ উন্মুক্ত, সবই আসতে পারবো, আমাদের কোনো ঝামেলা নাই। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, একদম সুন্দর পরিবেশ। আমাদের যে সরকারে আমাদের সাথে যে চুক্তিপত্র হয়েছে আলহামদুলিল্লাহ সব দিকে দিয়ে ভালো, সব দিকে দিয়ে নিরাপত্তা দিতেছে এবং সব দিকে দিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।